আগামী 24শে আগস্ট 2025-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে আমরা দেখব ডিএসইএক্স। ডিএসইএক্স 4 পয়েন্ট মাইনাস, 766 কোটি টার্নওভার এবং এর মধ্যে ছিল ব্লক মার্কেট ট্রানজ্যাকশন 12 কোটি। মার্কেটের টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী পজিটিভ এবং নেগেটিভ উভয়টাই আমরা তুলে ধরব এবং সেটা মার্কেটের ডিসিশন কী হবে সেটা আপনি নেবেন। অর্থাৎ যেটা পজিটিভ সেটা আমরা পজিটিভ বলবো, যেগুলো নেগেটিভ সাইড সেগুলো নেগেটিভ, দুইটাই আমরা তুলে ধরছি। প্রথমে আমরা দেখে নিই যে 766 কোটি টার্নওভার, এটা মার্কেটের জন্য ডেফিনেটলি একটা পজিটিভ টার্নওভার, কারণ 766 কোটি টার্নওভার গতকালের চেয়ে 187 কোটি টার্নওভার কম, তারপরও এটাকে আপনি নেগেটিভ টার্নওভার ধরতে পারবেন না, এটা একটা ভালো টার্নওভার। 766 কোটি আমাদের মার্কেট স্ট্যান্ডার্ডে ভালো টার্নওভার। এর মধ্যে ব্লক মার্কেটের ট্রানজ্যাকশন 12 কোটি, ডেফিনেটলি এটাও একটা ভালো ব্লক, যে 12 কোটি টার্নওভার ব্লক মার্কেটে, এটা একটা ভালো ইন্ডিকেশন, পজিটিভ ইন্ডিকেশন মার্কেটের জন্য। এরপর আমরা যদি দেখি মার্কেটের সেক্টর ওয়াইজ কাদের টার্নওভার বেশি, সেক্ষেত্রে দেখব যে ফার্মা 130 কোটি টার্নওভার, টেক্সটাইল 86 কোটি টার্নওভার। ফার্মার কিছুটা কমে এসেছে, টেক্সটাইলও কিছুটা কমে এসেছে, কিন্তু ব্যাংক এখানে একটু পিছিয়ে গেছে। এটা একটা মার্কেটের জন্য ডেফিনেটলি নেগেটিভ। মার্কেটের আরএসআই 58, ডেফিনেটলি এটা মার্কেটের জন্য নেগেটিভ একটা আরএসআই, অর্থাৎ হলো পড়তির দিকে। এমএসিডি মার্কেটে নেগেটিভ। আমরা যদি 400 শেয়ারে যদি যখন স্ক্রিপ্টগুলো আমরা দেখেছি, এই 400 শেয়ারের মধ্যে ম্যাক্সিমাম স্ক্রিপ্টগুলো মার্কেটে ডাউন ট্রেন্ডের দিকে আসছে, কিছু ডাউন ট্রেন্ডে চলে গেছে, কিছু ডাউন ট্রেন্ডের দিকে, অর্থাৎ এটাও মার্কেটের জন্য নেগেটিভ। অর্থাৎ 400টা যে স্ক্রিপ্ট যে কোম্পানির, যে আমরা যদি ডাটা অ্যানালাইসিস করি, আমরা যদি চার্ট অ্যানালাইসিস করি, সেখানে দেখব ম্যাক্সিমাম কোম্পানি ডাউন ট্রেন্ডে, কিছু ডাউন ট্রেন্ডে চলে গেছে, কিছু ডাউন ট্রেন্ডের দিকে, যেটা মার্কেটের indication definitely negative. Market total মার্কেটটা লো পেড আপের দিকে, লিগাসি ফুড, হাক্কানি পাল্প, মুন্নু এজিএমএল এ ধরনের শেয়ারের দিকে, মনোস্পুল এ ধরনের শেয়ারের দিকে। যখনই লো পেড আপ যখনই মার্কেটে বাড়ে, তখনই মার্কেটের চান্স থাকে মার্কেট নেগেটিভ হওয়ার, এটাও মার্কেটের জন্য নেগেটিভ। তো আমরা যে জিনিসগুলো পাচ্ছি সেটা হলো যে টার্নওভার 766 কোটি টার্নওভার, যদিও 187 কোটি টার্নওভার কম গতকালের চেয়ে, তারপরও মার্কেট স্ট্যান্ডার্ডে 766 কোটি টার্নওভার একটা ভালো টার্নওভার। ব্লক মার্কেট টার্নওভার সেটাও ভালো।
আমরা মার্কেটে যদি প্যাটার্ন যদি দেখি, সেটা head and shoulder pattern, definitely এটা নেগেটিভ। এখানে মার্কেট যে জায়গাতে অবস্থান করছে, এখানে যদি আগামীকাল মার্কেট যদি পজিটিভ ধারায় ফিরে টার্নওভার সহ, ডেফিনেটলি মার্কেট পজিটিভ দিকে যাবে। আর যদি মার্কেট যদি আগামীকাল যদি তার এই ইন্ডেক্স ধরে রাখতে না পারে, তাহলে আমরা বুঝে নিতে হবে টোটাল মার্কেটটা ডাউন ট্রেন্ডের দিকে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ হলো ডাউন ট্রেন্ডের দিকে চলে যাবে যদি আগামীকাল যদি মার্কেট, অর্থাৎ আগামী রোববারে মার্কেটের সবচেয়ে ক্রুশিয়াল একটা মার্কেট হবে। যদি মার্কেট যদি টার্নওভার নিয়ে যদি মার্কেট পজিটিভ হয়ে যায়, ডেফিনেটলি মার্কেট এখানে পজিটিভ ধারায় ফিরে আসবে। আর যদি মার্কেট যদি আগামী কার্যদিবসে রোববারে যদি মার্কেট ধরে রাখতে না পারে, নেগেটিভ হয়ে যায়, তবে ধরে নিতে হবে মার্কেট ডাউন ট্রেন্ডের দিকে যাচ্ছে এবং মার্কেট ডাউন ট্রেন্ডের দিকে যাবে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। এখন মার্কেটে আমাদের কি করণীয়, সেটা হলো যে পজিটিভ এবং নেগেটিভ সমস্ত বিষয়গুলো আমরা তুলে ধরেছি, যে মার্কেটের pattern head and shoulder negative, MACD negative, RSI negative, মার্কেটের যে 400 স্ক্রিপ্ট সেগুলো ম্যাক্সিমামগুলো নেগেটিভের দিকে, কিছু ডাউন ট্রেন্ডে চলে গেছে, কিছু ডাউন ট্রেন্ডের দিকে যাচ্ছে, এটাও নেগেটিভ। মার্কেটে যে লো পেড আপ বাড়ছে সেটাও লো পেড আপের জন্য ভালো, কিন্তু মার্কেটের জন্য ডেফিনেটলি এটা নেগেটিভ ইন্ডিকেশন। এখানে মার্কেটের মধ্যে ভালো যদি আমরা দুইটা জিনিস দেখতে পাই, সেটা হলো টার্নওভার 766 কোটি টার্নওভার, এটা একটা ভালো টার্নওভার, এবং ব্লক মার্কেটে যে 12 কোটি টার্নওভার সেটাও মার্কেটের জন্য পজিটিভ টার্নওভার। এছাড়া খুব বেশি কিছু ইন্ডিকেশন মার্কেটে, ম্যাক্সিমাম ইন্ডিকেশনই মার্কেটে নেগেটিভ। তো আমাদের এখানে কি করণীয়? আমাদের যেটা করতে হবে সেটা হলো যে আমাদেরকে সাহস করতে হবে মার্কেটে। মার্কেটে এখানে ইমোশন দিয়ে হবে না, মার্কেটে আমাদেরকে সাহস করতে হবে। আমরা মার্কেটে যদি সাহস করতে পারি, অর্থাৎ হলো আমাদের বাইতেও ভয়, আমরা সেল করার সময় আমরা ভয় পাই, আমরা দুইটাতেই আমরা সাহস কম দেখাই। তো সেক্ষেত্রে হলো যে বাই করার সময় সাহস করতে হবে, সেল করার সময় সাহস করতে হবে। তো এটা সাহসের মার্কেট। এখানে ভয়, ইমোশান যদি আমাদেরকে যদি পেয়ে বসে, যদি আমরা যদি ভয় পাই, যে আমরা প্রফিট টেক করতে যদি ভয় পাই, আমরা প্রফিট নিতে ভয় পাই, সেটা লসে কনভার্ট হয়। আমরা যদি লস নিতে ভয় পাই, সেটা আরও বড় লসে কনভার্ট হয়। সেক্ষেত্রে আমাদের হলো ভয়, আমরা প্রফিটেও আমরা ভয় পাবো না, প্রফিট টেক করার সময় ভয় পাবো না, কিংবা আমরা লস টেক করার সময় ভয় পাবো না। অর্থাৎ হলো টোটাল জিনিসটা হলো যে সাহসের মার্কেট, সাহস থাকা লাগবে। তো আমাদেরকে সাহস করতে হবে এই মার্কেটের এই পোর্শনটাতে, আমাদেরকে সাহস করতে হবে, আমাদেরকে ডিসিশনে পৌঁছাইতে হবে, ইনডিসিশনে থাকা যাবে না। তবেই আমরা মার্কেটের জন্য একটা ভালো কিছু করতে পারবো। আমাদের যেটা হলো যে আমাদের উদ্দেশ্য যেটা হলো যে আমরা একটা ভালো মার্কেট চাই, আমরা একটা ভালো মার্কেট গড়ার জন্য যা যা প্রয়োজনীয় সেগুলোই করছি, এবং আমরা মার্কেটে যে পলিসিগুলো দিচ্ছি সেগুলো মার্কেট ভালো করার জন্য।
তো আমাদের যেটা হলো যে ইনভেস্টর যদি লস না করে ডেফিনেটলি মার্কেট ভালো হবে। তো আমরা মার্কেটে যারা আমার ফলোয়ার আছেন, সাবস্ক্রাইবার আছেন, তারা ডেফিনেটলি মার্কেটে আপনারা অবশ্যই আর মার্কেটে আপনারা বড় লস নেবেন না। আমরা হয়তো ছোট ছোট লস নিতে পারি, কিন্তু আমরা যেটাই করব আমরা পলিসি দিয়ে করব, আমরা সাহস করব মার্কেটে। আমরা যদি এখন মার্কেটে সাহস করতে পারি, ডেফিনেটলি আমাদের মার্কেটের জন্য আমরা পরবর্তীতে আমরা মার্কেটে একটা ভালো মার্কেট আমরা উপহার দিতে পারবো। অর্থাৎ মার্কেটের ভয়, ইমোশান, যে আমরা যদি ভয় পাই, হ্যাঁ, প্রফিট টেক করতে কিংবা লস নিতে, সেটা মার্কেটের জন্য ডেফিনেটলি খারাপ, নিজের পোর্টফোলিওর জন্য খারাপ, মার্কেটের জন্য খারাপ। তো সাহসের মার্কেট সাহস করবেন। তো আমি আশা করব যে আমি যে ইন্ডিকেশনগুলো আপনাকে তুলে ধরেছি সেটা কি মিন করে কিংবা মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী কী বলতে চাচ্ছে, সেটা আপনারা ভিডিওটা যদি দুই একবার দেখেন আপনারা পুরোটাই ক্লিয়ার হবেন। এবং খুব সংক্ষেপ এবং ছোট একটা ভিডিও এবং সব কিছুই বলা হয়েছে যে লো টার্নওভার ভালো, ব্লক মার্কেটের ট্রানজ্যাকশন ভালো, কিন্তু এটা ছাড়া যে RSI, MACD, মার্কেটে যে প্যাটার্ন, হেড অ্যান্ড শোল্ডার এবং ম্যাক্সিমাম স্ক্রিপ্টগুলো নেগেটিভের দিকে, এগুলো সবই নেগেটিভ ইন্ডিকেশন মার্কেটের জন্য। তো মার্কেট যদি আগামী কার্য দিবসে মার্কেট টার্নওভার নিয়ে মার্কেট যদি পজিটিভ হয়, তবে মার্কেট ডেফিনেটলি মার্কেট পজিটিভ ধারায় ফিরবে। আদারওয়াইজ মার্কেট টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী নেগেটিভ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।